বিসমিল্লাহির রহমানির রহিম। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমি মোহাম্মদ মানিক রতন আবারও হাজির হয়ে গেলাম ইজি ইংলিশ গ্রামার বইয়ের থেকে ট্যাগ কোয়েশ্চেনের বোর্ড কোয়েশ্চেনগুলো সলিউশন নিয়ে, অর্থাৎ ট্যাগ কোয়েশ্চেনের বোর্ড কোয়েশ্চেন সলিউশন করব ইনশাআল্লাহ। আমাদের ইজি ইংলিশ গ্রামার বইয়ে যে বোর্ড কোয়েশ্চেনগুলো আছে সিরিয়ালি, সো বোর্ড কোয়েশ্চেনগুলো সলিউশন করব। সো কলিজা ভাই বোন, এখানে সর্বোচ্চভাবে আমরা চেষ্টা করেছি যেন আপনি এই গ্রামারের যে পার্টগুলো এগুলো যেন পরীক্ষা কমন পেয়ে যান, আমরা সর্বোচ্চ চেষ্টা করেছি ইনশাল্লাহ। সো পরীক্ষা যে আসবে, যে সমস্ত টাইপ যে টাইপের আমরা ট্যাগ কোয়েশ্চেন ফেস করি এটা তো আছেই, আমরা চেষ্টা করেছি আরও অনেক বেশি মিক্স আপ করে দেওয়ার জন্য রুলসের মধ্যে। রুলসের এপিসোডগুলো দেখলেই আপনি বুঝতে পারবেন। কারণ আমার কথা হচ্ছে আমরা চেষ্টা করেছি যে প্রশ্ন যত কঠিন হোক না কেন, কে পারবে কে আনসার দেবে it doesn't matter, ম্যাটারটা আমাদের কাছে। আমরা সবসময় এটা ম্যাটার করি যে আমাদের যে সমস্ত কলজা ভাই বোন ইজি ইংলিশ গ্রামার বইটা সংগ্রহ করবে তারা যেন প্রশ্নের জবাব দিয়ে আসতে পারে। সো আপনি যদি if your target is get hundred out of hundred, definitely this book is for you. Believe it or not, this book is calling you to collect it, because if you collect it and in, uh, and uh, obey our instructions, definitely definitely you will get hundred out of hundred. কারণ এইখানে আমরা রাইটিং পার্টটাও একদম সুন্দর সাজানো গোছানো ভাবেই উপস্থাপন করেছি যেন আপনি লিখলে ফুল মার্কস পেয়ে যান। দেখেন, আমাদের বইটা সংগ্রহ করার সাথে সাথে আপনি একটা একজন শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন, শিক্ষককে ফ্রি পেয়ে যাবেন। অর্থাৎ প্রত্যেকটা টপিকে দেখেন এই যে কিউআর কোড, এটা ডামি কিউআর কোড, এটা স্ক্যান করলে আপনি আমাকে পাবেন না, কিন্তু আমাদের বইয়ে যে কিউআর কোড দেওয়া থাকবে স্ক্যান করার সাথে সাথে আপনি আমাকে পেয়ে যাবেন। অতএব আপনি যে ট্যাগ কোয়েশ্চেনে যেখানে গিয়ে একটু প্রবলেম ফেস করবেন সঙ্গে সঙ্গে আপনি এটা সলিউশন করে নিতে পারবেন। সো এখন আমরা ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশের কোয়েশ্চেনটা সলিউশন করবো। এটা হচ্ছে ঢাকা বোর্ড দুই হাজার পঁচিশ ট্যাগ কোয়েশ্চেন, যেহেতু কম্পারেটিভলি ইজি, আমরা চেষ্টা করবো এটা দ্রুত সব কিছু সলিউশন করে নেওয়ার জন্য। ঠিক আছে, দেখেন everybody wants to have a better life, এক নম্বর কোয়েশ্চেন আছে everybody wants to have a better life. দেখুন তো কলিজা ভাই বোন, আমি আপনাদেরকে বলছিলাম যে couple word, someone, somebody, anyone, anybody, everyone, everybody, no one, nobody, none, all R one, এগুলোকে কাপল ওয়ার্ড বলা হয়। আর কাপল ওয়ার্ডের প্রোনাউন হিসেবে কি ব্যবহৃত হয়? দেই ব্যবহৃত হয়। যদি দে ব্যবহৃত হয়, এটা ওয়ান্টস দেওয়া আছে প্রেজেন্ট টেন্স, তাহলে আনসার লিখতে হবে, আনসারটা লিখতে হবে এটা যেহেতু, তাহলে আনসার হবে হচ্ছে don't, don't দে। কারণ এখানে দেখেন আমি আমরা সাধারণত জানি যে দের সাথে কোনোদিন ডাজেন্ট হয় না, এজন্য এখানে ডাজেন্ট কিন্তু লেখা যাবে না। ওকে, আবার দেখেন B number, A better life seldom comes without hard work. দেখেন এখানে কি দেওয়া আছে কলিজা ভাই বোন, মনে আছে তো? থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। আমি আপনাদেরকে বলছিলাম না ওই যে practice, I mean sorry to say rules পড়ানোর সময় একটা এপিসোডে যে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড কোনগুলো, এই যে hardly, scarcely, rarely, barely, seldom, little and few, এই সাতটাকে বলা হয় হচ্ছে কি থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। অর্থাৎ থার্ড জেন্ডার যেমন দেখতে হুবহু মেয়েদের মতো, কিন্তু মেয়ে এক্স্যাক্টলি মেয়ে নয়, ঠিক সেম ওয়েতে hardly, scarcely, rarely, barely, seldom, little, few এই সাতটা ওয়ার্ড দেখতে হ্যাবোধক হলেও এর ভেতরের অর্থটা নাবোধক। এই জন্য আনসার লিখতে হবে কি হ্যাবোধক, আনসার হবে অ্যাফার্মেটিভ। বলছে a better life seldom comes without hard work, তাহলে কামস আছে, আনসার লিখতে হবে ডাজ it. Answer কি লিখতে হবে? ডাজ it, কারণ সেলডম শব্দটার মধ্যে কি আছে? নেগেটিভ মিনিং আছে, কামস আছে, এজন্য ডাজ হবে। আ বেটার লাইফ এর প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, এজন্য আনসার হচ্ছে ডাজ it. আচ্ছা, C number, we have to work for this, বলছে we have to work for this. এটা দুইভাবে আনসার লেখা যায় কলিজা ভাই বোন। Have to কে যদি মোডাল ভার্ব ধরেন তাহলে আনসার লিখতে হবে হ্যাভেন্ট we, answer কি লিখতে হবে? হ্যাভেন্ট, হ্যাভেন্ট we. আর যদি আপনি হ্যাভটাকে মেইন ভার্ব হিসেবে ধরেন আনসার লিখতে হবে মেইন ভার্বের প্রেজেন্ট টেন্স, তাহলে লিখতে হবে ডোন্ট, কারণ উই এর সাথে তো আর ডাজেন্ট হতে পারে না, don't we, অর্থাৎ হ্যাভেন্ট we অথবা don't we, answer হবে হ্যাভেন্ট we অথবা don't we. So কলিজার ভাই বোন, আপনারা যদি বি ডি নাম্বারটা দেখেন, আপনারা যদি ডি নাম্বারটা আপনি ফলো করেন, but most of us can hardly do the job, আবার একই সূত্রের কথা, can hardly দেওয়া আছে, কি আছে? Can hardly দেওয়া আছে। যেহেতু can hardly দেওয়া আছে তার মানে আমরা আবারও কি পেয়ে গেছি কলিজা ভাই বোন, মনে আছে তো? এই যে হার্ডলি, বলেন তো আমার সাথে সাথে মনে আছে কিনা? হার্ডলিটা কিওয়ার্ড বলেন তো মনে আছে? হ্যাঁ, ঠিকঠাক মতো বলতে পারতেছেন তো? এক্স্যাক্টলি, এটাকে বলা হয় হচ্ছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। যেহেতু থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, তাহলে আনসার লিখতে হবে আমাকে কি বলেন তো? হ্যাঁ বোধক। আনসার হবে হ্যাঁ বোধক। যদি হ্যাঁ বোধক হয়ে থাকে, ক্যান আছে, তাহলে না তো করতেই পারবো না, প্রথমে আমাকে ক্যান লিখতে হবে, লিখলাম ক্যান, ভালো কথা। এবার দেখেন আমি সাবজেক্ট হিসেবে কি নিব, লেখা আছে বাট মোস্ট অফ আস, প্রিপোজিশনের পরে যা থাকবে সেটা অনুযায়ী সাবজেক্ট ঠিক করতে হবে। আস আছে এজন্য উই হয়ে যাবে, তাহলে আনসার হবে can we. আর যদি আস না থেকে ইউ থাকতো আনসার লিখতাম can you, them থাকতো আনসার লিখতাম ক্যান দেই। এটা ওই যে রুলস আছে দেখবেন একটা এপিসোডে রুলস আমরা স্পষ্ট করে দিছি, ওকে। আচ্ছা, E number, actually life isn't a bed of roses, বলছে জীবন ফুলশয্যা নয় সত্যিকার অর্থে। তাহলে ইজেন্ট না বোধক তো দেওয়া আছে, অর্থাৎ স্টেটমেন্ট দেওয়া আছে নেগেটিভ, আনসার হবে অ্যাফার্মেটিভ, তাহলে এটার আনসার হবে ইজ, ওকে, ভালো কথা, অক্সিলারি ভার্ব। আর লাইফের প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, এই জন্য আনসার হবে is it, অর্থাৎ ই নাম্বারের আনসার হবে is it. ই নাম্বারের আনসার কি হবে? Is it, ওকে। আমরা যদি পরের দুই নাম্বার আনসারটা দেখি কি হয় দেখেন, দুই নাম্বার দুইয়ের এই দুইয়ের এটা আছে নোবডি বিলিভস আ চিট, এটা আছে নোবডি বিলিভস আ চিট, তাহলে নোবডি পেয়ে গেছি, এটা কি কাপল ওয়ার্ড মনে আছে তো? প্রোনাউন কি দে, তাহলে না আছে, না তো দেওয়াই আছে, তার মানে হ্যাঁ করতে হবে, এই জন্য আনসার হবে দেই, অর্থাৎ do they. Okay, everybody hates him, everybody আবার কাপল ওয়ার্ড পেয়ে গেছি, হেটস দেওয়া আছে, ভালো কথা, হ্যাঁ বোধক স্টেটমেন্ট, আনসার হবে না বোধক, তাহলে দের সাথে তো আর ডাজ হয় না, ডু হয়, ডুর সাথে নট যোগ করলে don't, R couple ওয়ার্ডের কাপল ওয়ার্ডের প্রোনাউন হচ্ছে দে, এজন্য লিখবো দেই, অর্থাৎ don't they. C number, he has to drag a miserable life, একই সূত্র, হ্যাজ টুটাকে যদি মোডাল ভার্ব ধরেন তাহলে আনসার লিখতে হবে হ্যাজেন্ট, আনসার কি লিখতে হবে হ্যাজেন্ট, আর যদি মেইন ভার্ব হিসেবে ধরেন আনসার লিখতে হবে ডাজেন্ট, অর্থাৎ হ্যাজেন্ট অথবা ডাজেন্ট, হ্যাজেন্ট অথবা ডাজেন্ট প্রোনাউন হি দেওয়াই আছে, হ্যাজেন্ট অথবা ডাজেন্ট হি। ডি নাম্বারের কথা যদি চিন্তা করি, he can hardly succeed in life, কলিজা ভাই বোন দেখেন আবারও হার্ডলি, এটা কোন ধরনের ওয়ার্ড মনে আছে তো? বলেন তো, বলেন তো কোন ধরনের ওয়ার্ড? এক্স্যাক্টলি, সাবাস, আলহামদুলিল্লাহ। এই তো এটা কি কি বলা হয়, মানে এটা কি বলা হয় থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড। তো আমরা জানি যে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ডের জন্য আনসার হয় হ্যাঁ বোধক, আনসার কি হয় হ্যাঁ বোধক, কারণ থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ডের মধ্যে না বোধক মিনিং আছে। তার মানে he can hardly succeed in life, answer can তো মোডাল ভার্ব দেওয়া আছে, তাহলে আমি ভার্ব লিখলাম, মোডাল ভার্ব can লিখলাম, নট তো যোগ করতে পারবো না, হ্যাঁ করতে হবে, যেহেতু আছে কিওয়ার্ড আছে থার্ড জেন্ডার মার্কা ওয়ার্ড, এই জন্য আনসার হবে can he, answer কি হয়ে যাবে can he হয়ে যাবে। Last but not the least, E number, let us always speak the truth, এটা মনে রাখেন করে যাবে বোন, let us অথবা লেটস, এই দুইটা জিনিস থাকলে, let us অথবা let আসের কন্ট্রাকশন ফর্ম let's থাকলে এর আনসার হয় শ্যাল we, এর আনসার হয় শ্যাল we, answer কি হয় শ্যাল we হয়, আনসার কি হয় শ্যাল we হয়। এবার যদি আমরা তিন নাম্বার প্রশ্নে চলে যাই, তিন নাম্বারের আনসার আমরা দেখব, ঠিক আছে। দেখেন I along with you am বলছে S S C examinations, sorry S S C examinees, কি দেওয়া আছে এসএসসি এক্সামিনিস, ভালো কথা। Okay, I along with you am S S C examinees, তিনের এই নাম্বার আনসার। তাহলে দেখেন আমরা জানি, মনে আছে তো কলিজা ভাই বোন, অ্যালং উইথ, টুগেদার উইথ, এই সমস্ত অ্যাজ ওয়েল অ্যাজ, মানে with, along with, together with, as well as, আরও কিছু ই দেওয়া আছে যে ওয়ার্ডগুলো থাকলে প্রথম সাবজেক্ট অনুযায়ী Tag Question করতে হয়, প্রথম সাবজেক্ট অনুযায়ী Tag Question করতে হয়। তো প্রথম সাবজেক্ট কি আছে? আই আছে, ভালো কথা। প্রথম সাবজেক্ট যেহেতু আই আছে, এর ভার্ব কি এম, তাহলে আনসার হবে এইন্ট I অথবা আরেন্ট I, অর্থাৎ আরেন্ট অথবা আরেন্ট অথবা এইন্ট I, aren't অথবা এইন্ট I. ওকে, আচ্ছা, B number, let me make the best use of time. Let me make the best use of time. তাহলে let me আছে, লেট যুক্ত বাক্য আছে ঠিক আছে, কিন্তু এখানে লেটসও নাই, লেট আসও নাই, তাহলে কি শ্যাল we লিখতে পারবো কলিজা ভাই বোন? রাইট, এক্স্যাক্টলি, শ্যাল we লেখা যাবে, দন্ত নয় কারে না। তাহলে let me আছে, এটা ইম্পারেটিভ সেন্টেন্স হিসাবে will you কি লিখতে হবে? Will you, answer লিখতে হবে will you. Okay, C number, we should not neglect time. We should not neglect time, তার মানে শুড দেওয়াই আছে, আগে শুডটা লিখে নেই, মোডাল ভার্বটা লিখে নেই। হ্যাঁ মানে না আছে, স্টেটমেন্ট না বোধক হ্যাঁ বোধক বানাইতে হবে, তাহলে আনসার হবে should we. Answer কি হবে? Should we. আচ্ছা, D number, everyone wants to get A plus, সবাই এ প্লাস পেতে চায়। এভরি ওয়ান পাইয়া গেছি কলজা ভাই বোন, কি ওয়ার্ড বলেন তো? এক্স্যাক্টলি কাপল ওয়ার্ড পেয়ে গেছি, ঠিক না? কাপল ওয়ার্ডের প্রোনাউন কি কলিজার ভাই বোন? এক্স্যাক্টলি দেই। যদি দেই হয়ে থাকে, ডাস কি দের সাথে কোনোদিন যায়? এটা কি লেখা যাবে? Of course not. তাহলে কি লিখতে হবে? ডু. আর হ্যাঁ বোধক আছে, না বোধক বানাবো, ডুর সাথে নট যোগ করলে হয়ে যায় don't. আর কাপল ওয়ার্ডের প্রোনাউন কি হয়ে যায় কলিজার ভাই বোন? হ্যাঁ, কি হয়ে যায়? দে হয়ে যায়। এই জন্য আনসার লিখতে হবে don't they. Last but not the least, we know that time is very valuable. We know that time is very valuable. যদি তাই হয়ে থাকে, এইটা দেখেন নো যুক্ত বাক্যের ভার্ব যেটা দেওয়া আছে চার, অর্থাৎ তিনের ই নাম্বার, ঠিক আছে, তিনের ই নাম্বার ভালো করে দেখেন, তাহলে আনসার লিখতে হবে don't we. Answer কি লিখতে হবে? Don't we, কারণ we know এটার Tag Question করতে হবে, হ্যাঁ বোধক আছে না বোধক, আর answer we preposition, sorry pronoun don't we. Answer কি হবে? Don't we. এই ছিল হচ্ছে তিন নম্বরের আনসার। এবার আমরা চার নম্বর কোয়েশ্চেনে চলে যাবো ইনশাল্লাহ। প্রথমটা বললো দেখেন, এটা ইজি, কথা শুনলেই কাজে লাগবে। Working hard is very important. এখানে সাবজেক্ট হচ্ছে ওয়ার্কিং হার্ড। ওয়ার্কিং হার্ড কি কোনো ব্যক্তি? অবশ্যই না। তাহলে এটা কি বস্তুবাচক বিষয়, ওয়ার্কিং হার্ড। তাহলে বস্তুবাচক বিষয় একটা জিনিস বোঝালে কি, এর প্রোনাউন কি হয়? ইট হয়। সাবাস। তাহলে স্টেটমেন্টটা হ্যাঁ বোধক বানাইতে হবে না, তাহলে ইজ নিলাম, ভালো কথা, এর সাথে নট যোগ করলাম, ইজেন্ট, ভালো কথা। দেওয়া আছে ওয়ার্কিং হার্ড, এর প্রোনাউন ফর্ম কি হবে? ইট, অর্থাৎ ইজেন্ট it. আচ্ছা, B number, work hard and stay focus to achieve your goal. একই কথা, work hard and stay focus to achieve your goal, দুইটাই ইম্পারেটিভ সেন্টেন্স। আনসার লিখতে হবে will you. Answer কি লিখতে হবে? Will you, কারণ ইম্পারেটিভ সেন্টেন্স, আর যে কোনো ইম্পারেটিভ সেন্টেন্সে will you অথবা ওন্ট you লেখা যায়।
স্টেটমেন্টটা যদি অ্যাফার্মেটিভ থাকে। আচ্ছা, Hard work can lead to success if you stay determined. এখানে দুইটা বাক্য আছে কলজা ভাই বোন, কমপ্লেক্স সেন্টেন্স। এটা ইফ যুক্ত বাক্য আছে, ইফ যুক্ত hard work can lead to success, আর একটা স্টে you stay determined, দুইটা বাক্য। কিন্তু আমরা জানি কমপ্লেক্স সেন্টেন্সের ক্ষেত্রে প্রিন্সিপাল ক্লজের Tag Question করতে হয়। যদি প্রিন্সিপাল ক্লজের Tag Question করতে হয় তাহলে hard work can lead to success এটা হচ্ছে প্রিন্সিপাল ক্লজ, কারণ ইফটা হচ্ছে ক্লজ মার্কার, যে বাক্যের আগে ক্লজ মার্কার থাকে ওই বাক্যটাকে কখনোই Tag Question করা যায় না। তাহলে আনসার হার্ড ওয়ার্ক can দিতে হবে, ক্যান তো দেওয়াই আছে, লিখলাম ক্যান, এর সাথে নট যোগ করলে হয়ে যায় ক্যান্ট, কারণ স্টেটমেন্ট অ্যাফার্মেটিভ আছে, নেগেটিভ বানাইতে হবে। তাহলে ক্যান্ট আর সাবজেক্ট হচ্ছে হার্ড ওয়ার্ক, হার্ড ওয়ার্কের প্রোনাউন ফর্ম হচ্ছে ইট, কারণ এটা হচ্ছে বস্তুবাচক বিষয়, এটা আমাদের জানা আছে। D number, it does not always give quick results, এটা দ্রুত কোনো ফলাফল দেয় না। তা ডাজ not না বোধক দেওয়া আছে, বানাইতে হবে হ্যাঁ বোধক। যদি হ্যাঁ বোধক বানাইতে চায় তাহলে ডাজ আছে, আমি আগে ডাজ লিখে নিব, এটা তো লিখতেই হবে, নট বাদ দিয়ে দিলাম। সাবজেক্ট কি আছে ইট, অর্থাৎ প্রোনাউন হিসেবে ইট দেওয়াই আছে, এজন্য আনসার হবে ডাজ it. আচ্ছা, E number, last but not the least, actually it helps us to do things better. তাহলে it helps us এটা দেওয়া আছে তাই না, it helps us to do things better. তাহলে কলিজার ভাই বোন এখানে তাকান, হেল্পস দেওয়া আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, এর সাহায্যকারী দুইটা, এর সাহায্যকারী ভার্ব দুইটা, ডু অথবা ডাজ। এখন প্রশ্ন হচ্ছে সাবজেক্ট আছে ইট, তার মানে ইট হচ্ছে সাবজেক্ট প্রোনাউন হিসেবে ইট দেওয়া আছে, ইটের সাথে তো চিরজীবনই ডাজই হবে, ডু তো আর হতে পারে না, এর জন্য আনসার হবে ডাজ, আগে লিখে নিলাম ডাজ। অ্যান্ড স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ, তাহলে ডাজের সাথে যদি নেগেটিভ বানায় ডাজেন্ট। এইবার আসেন ইট আছে, ইট লিখতে হবে, ইট লিখে দেন, আনসার হয়ে গেছে। এই হচ্ছে এটার আনসার। আবার আমরা যদি এবার পাঁচ নাম্বারে চলে আসি, ওকে, পাঁচ নাম্বার কোয়েশ্চেনের আনসারে চলে আসি। পাঁচের A, our new English teacher is very affectionate. তাহলে দেখেন our new English teacher is very affectionate, তার মানে আওয়ার নিউ ইংলিশ টিচার আছে, কিন্তু ভালো কথা, হ্যাঁ বোধক আছে, না বোধক বানাইতে হবে, তাহলে ইজ এর সাথে নট যোগ করলে ইজেন্ট। এবার our new English teacher, he অথবা শি, হি অথবা শি, যে কোনো একটা লিখলেই আনসার হয়ে যাবে, তবে হি টাইপ সাপোর্ট বেশি করি আমি। B number, she has joined recently. আমার সহজ কথা সহজভাবে চিন্তা করবো, সাবজেক্ট আছে শি, তাহলে অক্সিলারি ভার্ব হ্যাজ তো দেওয়াই আছে, আমি লিখবো হ্যাজ, কারণ শির সাথে চিরজীবনী হ্যাজ হয়, লিখলাম হ্যাজ। স্টেটমেন্টটা অ্যাফার্মেটিভ আছে, কি বানাইতে হবে নেগেটিভ, তাহলে নেগেটিভ বানাইলে নট যোগ করতে হয়, নট যোগ করলে হ্যাজেন্ট, আর এর প্রোনাউন ফর্ম she দেওয়াই আছে।
সাবজেক্ট হিসেবে শি দেওয়া আছে। সি নাম্বারের কথা যদি চিন্তা করি, she never scolds her students, she never scolds her students, তার মানে এখানে স্কল্ডস দেওয়া আছে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স, do অথবা ডাজ হচ্ছে অক্সিলারি ভার্ব। এখন আমি কি নেব, ডু নাকি ডাজ? এটা কার উপর নির্ভর করে? সাবজেক্টের উপরে, প্রদত্ত সাবজেক্ট। প্রদত্ত সাবজেক্ট কি কলেজা ভাই বোন? শি আছে, তাহলে শির সাথে কোনোদিন ডু বসান? কখনো কি বসে? অফকোর্স not. কি বসে? ডাজ। তাহলে লিখলাম ডাজ, ভালো কথা। এখন স্টেটমেন্টটা তো দেওয়া আছে নেগেটিভ, অর্থাৎ নেভার আছে, নেগেটিভ ওয়ার্ড দেওয়া আছে, আমি কেন না করতে পারবো না? তার মানে না করা যাবে না, বাদ দিলাম। না করলে কি থেকে শি থাকে, শি লিখে দেন, আনসার হয়ে যাবে, অর্থাৎ এটা আনসার হবে does she. D number, each of her students loves her, বলছে each of her students love her, এটা দেওয়া আছে। তো এই যে আমরা জানি এভরি ইচ যুক্ত বাক্য থাকলে সবসময় সেটা প্লুরাল নিয়ে দে ব্যবহার করতে হয়, সেটা প্লুরাল প্রোনাউন কি ব্যবহার করতে হয়? দে ব্যবহার করতে হয়। তার মানে each of her students loves her, তবে এটা আনসার লিখতে হবে, যেহেতু দে এর প্রোনাউন দে হবে তাহলে তো আমি ডাজ লিখতে পারি না, ডু লিখবো। আর স্টেটমেন্টটা দেওয়া আছে অ্যাফার্মেটিভ, আনসার হবে নেগেটিভ। তাহলে ডুর সাথে যদি আমরা নটটা যোগ করে দেই হয়ে যায় don't, R each এটা পরিবর্তে প্রোনাউন ব্যবহার করতে হবে দেই, এভরি অথবা ইচ এর পরিবর্তে দেই ব্যবহার করতে হয়, আনসার হচ্ছে ডোন্ট দেই। আচ্ছা, E number last, none of her students dislikes her, এটা দেওয়া আছে। যদি তাই হয় তাহলে দেখেন none of her students dislikes her, এই যে দেওয়া আছে দেখেন হার স্টুডেন্টস ডিসলাইকস হার, তার মানে none of her students, none মানে এটা প্রোনাউন ফর্ম ব্যবহার করতে হবে দেই, যদি দেই ব্যবহার করেন তাহলে এটা প্রেজেন্ট ইনডিফিনিট টেন্স হবে দেই, ডু, ডুর সাথে আনসার হবে দেই, কারণ এখানে নান নেগেটিভ স্টেটমেন্ট দেওয়া আছে, বানাইতে হবে অ্যাফার্মেটিভ। সো কলেজা ভাই বোন, এরকম সহজ সরল প্রাণবন্তভাবে আপনি যদি আমার মতো করে সহজ করে সরলভাবে যে কোনো ট্যাগ কোয়েশ্চেনের আনসার করতে চান তাহলে you are cordially requested to collect our book Easy English Grammar, because this book is calling you to collect it, because you can get a lot of things inside of the book, especially if you have any intentional worried about your writing one. Okay, just think you are expert in grammar, you are getting full marks in grammar, sixty out of sixty, and your target is to get how hundred out of hundred. This book is for you because the writing part where we have decorated it in effective way, so that if you follow our I mean writing part inshallah inshallah and apply it in your exam papers, you will get full marks. So there will be possibility to get hundred out of hundred. So don't be late, as soon as possible collect our book Easy English Grammar.
Okay, see you the next episode. Till then, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।